আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি গার্মেন্টসের একটি ভালো মানের মেশিন চান তাহলে আপনারা অবশ্যই SHOHAG Enterprise যোগাযোগ করবেন। আমি একজন গার্মেন্টসের মেকানিক, আমি সারা বাংলাদেশে মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো শুরুতে যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে জোজি মেশিন। এই মেশিনটি অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে। এই মেশিনটি পাবেন শুধুমাত্র 20,000 টাকায়। তারপরে আরেকটি জোজি মেশিন দেখাচ্ছি 9000 মডেল, এই মেশিনটি পাবেন শুধুমাত্র 25,000 টাকায়। তারপরে দেখাচ্ছি একটি ব্রাদার মেশিন, অটো অ্যাডজাস্ট মোটরের মেশিনটি। এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 20,000 টাকায়। 7200B সিরিজের মেশিনটি একেবারে ফার্স্ট ক্লাস সেলাই, অরিজিনাল কালার কন্ডিশন। তারপরে দেখাচ্ছি SC 500 machine. বর্তমানে আমার সংগ্রহে অনেকগুলো মেশিন রয়েছে, আমার গোডাউনে আরও মেশিন আছে। এটাকে SC 500 বলে। এই মেশিনগুলোও পেয়ে যাবেন শুধুমাত্র 19,000 টাকায় ঈদ অফার উপলক্ষে। তারপরে দেখাচ্ছি বাটন হোল মেশিন, কোনাকাটা লেটেস্ট মডেলের বাটন হোল বলে যেটাকে। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 45,000 টাকা করে। তারপরে দেখাচ্ছি ক্যাপ 4 সিরিজের একটি রয়েস কাটার। এটা এক সাইড দিয়ে কাপড় কেটে পড়ে যাবে, আরেক সাইড দিয়ে সেলাই হবে। এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 55,000 টাকা। 55,000 টাকায় রয়েস কাটার মেশিন জ্যাক ক্যাপ 4 মডেলের। তারপরে হচ্ছে পেগাসাস 700 মডেলের 4 থ্রেড ওভারলক শুধুমাত্র 15,000 টাকায়। নিচে servo motor, energy saving servo motor. Juki 3600 মডেলের ওভারলক শুধুমাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন ক্লাস মোটরে। জুকি 6700 মডেলের ওভারলক 4 থ্রেড 5 দুটি মডেলই আছে। এই মেশিনটি পাবেন শুধুমাত্র 20,000 টাকায় সার্ভো মোটরে, 18,000 টাকায় ক্লাস মোটরে। তারপরে বেল ড্রাইভ মোটর, নিচে ছোট্ট মোটর, সারা মাসে 40-50 টাকা কারেন্ট বিল, 5 বছরের গ্যারান্টি সহ মেড ইন জাপান। এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা 13,500 টাকায়। তারপরে রয়েছে সবসময় যে মেশিনগুলো খুব থেকে জনপ্রিয়তা শীর্ষে রয়েছে এই মেশিনগুলো, এটি হচ্ছে জুকি ডাইরেক্ট ড্রাইভ। তো সকল প্রকার মেশিনের জন্য অবশ্যই SHOHAG Enterprise যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।